লঙ্কার বিপক্ষে জয়ের পর এবার ভারত পরীক্ষার মুখোমুখি বাংলাদেশ। দুই দলের জয় পরাজয়ের ব্যবধান জেনেই হেড কোচ ফিল সিমন্স জানালেন, জয় পেতে আত্মবিশ্বাসী হওয়া জরুরি। এদিকে ফেভারিট হলেও প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছেন না ভারতের সহকারী কোচ। আজ রাত সাড়ে আটটায় শুরু হবে খেলা। নিলয় মজুমদারের ডেস্ক রিপোর্ট।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বাংলাদেশের ক্যারিবীয় কোচ হয়তো এই মন্ত্রটাই ছড়িয়ে দিতে চাচ্ছেন লিটনদের মাঝে। অতীত পরিসংখ্যানের হিসাবে ভারতের বিপক্ষে বাংলাদেশ সতেরোটি টি টোয়েন্টি খেলে জয় পেয়েছে মাত্র একটিতে, সম্ভাবনার হিসাবে যা মাত্র পাঁচ শতাংশ। তবুও ভারতের বিপক্ষে জয়কে অসম্ভব মনে করছেন না ফিল সিমন্স। লঙ্কা বধে আত্মবিশ্বাসী লিটনরা নিজেদের সেরাটা দিবেন সূর্যকুমারদের বিপক্ষেই, এমনটাই বিশ্বাস তার।
প্রত্যেকটা দলেরই ভারতকে হারানোর সামর্থ্য আছে। পুরোটা আসলে ওই দিনের খেলার উপর নির্ভর করে। ভারত আগে কি করেছে সেটা বড় বিষয় নয়। যতটা সম্ভব চেষ্টা করব নিজেদের সেরা খেলা খেলতে। হারানোর বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস আছে আমাদের। যদি সুযোগ আসে কাজে লাগাতে হবে।
কাগজে কলমে এগিয়ে থাকলেও প্রতিপক্ষ হিসাবে বাংলাদেশের সম্মান করেছেন ভারতীয় দলের সহকারী কোচ রায়ান টেন ডেসকাট। মুস্তাফিজের বোলিংয়ের প্রশংসা করেছেন তিনি।
আমরা বাংলাদেশকে সম্মান করি। আমি মনে করি ওরা এখন উন্নতির পথে আছে। ওরা টি টোয়েন্টির নতুন ধাঁচে মানিয়ে নিয়েছে।
পরিসংখ্যানে জয় পরাজয়ের ব্যবধানটা বড় হলেও বেশ কয়েকবারই জয়ের দ্বারপ্রান্ত থেকে ফিরতে হয়েছে লিটনদের। স্নায়ুচাপের পরীক্ষায় এবার উতরে যাবে বাংলাদেশ। বর্তমান ছন্দে এই বিশ্বাসটাও ভুল মনে হচ্ছে না। Nila Majumdar, N T V sports desk.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা, হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।